আমরা সবাই নামাজ পড়ে ঘুরতে বের হব। সমস্যা নাই, আমি একটা নতুন জামা কিনছি, ওইটা গায়ে দিয়েই বের হবো নি। তাহলে তো হয়েছে, সমস্যা নাই।
মামুন ভাই একটু এদিকে আসেন। মামুন ভাই, আমার তো নতুন জামা নেই, আপনার তো অনেকগুলো জামা কাপড়, আমার একটা দিন।
জামা আছে রে, কিন্তু দিতে পারবো না, ওইগুলো সবগুলোই নতুন।
ভাই তাহলে নতুনটাই দেন।
না রে, দেওয়া যাবে না।
জাইদুল ভাই একটু এদিকে আসেন। ভাই আপনার তো অনেকগুলো নতুন জামা, আমার ওখান থেকে একটা দেন না।
না না, আমি কালকেই নতুন জামা কিনছি, দেওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই তাহলে কালকে আপনারা ঘুরতে যান, আমার আর ঘুরতে যাওয়া হলো না।
কি রে, ওকে তোর কাছে জামা চাইছে? হ চাইছে তো।
তোরা দুইজন ওরে একটা জামা দিলে কি হইতো?
ও আমার সাথে গেলে কি আমার মান সম্মান থাকবে? আরে আপনি কে?
আমি কে সেটা পরে বলছি, কিন্তু তোরা তোদের বন্ধুর সাথে কাজটা ঠিক করিসনি। তোরা তোদের বন্ধুকে গরিব বলে অবহেলা করছিস। সাধারণ একটা জামা চাইছে তাই তোরা তাকে দিসনি। তোদের ভিতরে অনেক অহংকার। সব সময় মনে রাখবি, অহংকার পতনের মূল। আজকে ও গরিব, কালকে তোরাও গরিব হয়ে যেতে পারিস। বন্ধুরা, কাউকে অবহেলা করবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।